Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের পরীক্ষাকে সামনে রেখে ইতিহাস বিষয়ের একটি লাস্ট মিনিট সাজেশন আমি প্রস্তুত করেছি। এর আগেও ইতিহাস বিষয়ের একটা বড় সাজেশনের ভিডিও আছে চ্যানেলে, অবশ্যই দেখতে পারো সেটা। এটা লাস্ট মিনিট সাজেশনের ভিডিও, তো দেখতে থাকো। দেখো, তোমাদের যে প্রথম চ্যাপ্টার, এখান থেকে চার নাম্বারের প্রশ্ন আসার কিন্তু সম্ভাবনা প্রচুর, তাই এখান থেকে চার নাম্বারের প্রশ্ন অবশ্যই দেখে যাবে। কি কি প্রশ্ন ধরা হয়েছে দেখো। আধুনিক ভারতে ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনীমূলক রচনার গুরুত্ব, এই যে এই প্রশ্নটা। তারপরে ধরা হয়েছে দেখো, স্থানীয় ইতিহাস কাকে বলে, ইতিহাস চর্চার গুরুত্ব হিসেবে স্থানীয় ইতিহাসে গুরুত্ব দাও। আধুনিক ভারতে নারী চর্চার গুরুত্ব লেখো। নতুন সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব বৈশিষ্ট্য লেখো। পরে চলে আসছি দেখো তোমাদের মাধ্যমিকের ইতিহাসের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে বলে রাখি, চার নম্বরের প্রশ্ন এবং আট নম্বরের প্রশ্ন দুটোই দেখে যাবে, দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। অবশ্যই চার নম্বরের প্রশ্নটা দেখবে, যে আমি দেখো স্টার দিয়ে একদম লিখে দিয়েছি যে চার নম্বরের প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু আসবেই। দেখো কি কি প্রশ্ন ধরা হয়েছে। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান বিশ্লেষণ করো। চিকিৎসা বিদ্যা চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, টিকা উডের ডেসপ্যাচ বা উডের সুপারিশ, মেকলে মিনিটস মেকলের প্রস্তাব এবং নীলদর্পণ নাটক থেকে নীলকরদের অত্যাচারের যে বিবরণ, আর টিকা প্রাচ্যা প্রাচ্য ও পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব আর বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয়। এই কটা চার নম্বরের প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে দেখে রাখবে। দ্বিতীয় অধ্যায় থেকে চার নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল। তারপরে দেখো দ্বিতীয় অধ্যায় থেকে আট নম্বরের প্রশ্ন কি ধরা হয়েছে, এগুলো কিন্তু অবশ্যই দেখবে। উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান, উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ দলের অবদান, উনিশ শতকে বাংলা নবজাগরণের চরিত্রের মানে যে সীমাবদ্ধতা, মানে যে গুরুত্ব সীমাবদ্ধতা সেটা লেখো, ঠিক আছে। এরপরে দেখো তৃতীয় অধ্যায় চলে যাব। তৃতীয় অধ্যায় থেকে চার নম্বরে এবং আট নম্বরে দুটো প্রশ্নই কিন্তু ধরে রাখা হচ্ছে। দেখো টিকা, তৃতীয় অধ্যায় থেকে টিকা ফরাজি আন্দোলন, তিতুমিরের বারাসাত বিদ্রোহ টিকা, বাংলার ওহাবি আন্দোলনের গতি প্রকৃতি, কোল বিদ্রোহ, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা, এগুলো দেখবে। আর তৃতীয় অধ্যায় থেকে আট নম্বরের প্রশ্ন শুধুমাত্র একটাই আমি রেখেছি, সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব ফলাফল, কারণ গুরুত্ব ফলাফল, এটা। চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে চার নম্বরের প্রশ্ন কি কি রাখা হয়েছে দেখো। চার নম্বরের প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে আসবেই, তো ভালো করে অবশ্যই দেখবে এই প্রশ্নগুলি। টিকা মহারানীর ঘোষণাপত্র, ভারত সভা, ঔপনিবেশিক সমাজে গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের গুরুত্ব, টিকা ইলবার্ট বিল বিতর্ক, মহাবিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল, উনিশ শতকে সভা সমিতির যুগ কেন বলা হয়, এগুলো চতুর্থ অধ্যায় থেকে চার নম্বরের প্রশ্ন। এবার চতুর্থ অধ্যায় থেকে আট নম্বরে একটা টিকা দেখো, আর একটা আছে হিন্দু মেলা, একটা চতুর্থ অধ্যায় থেকে কিন্তু টিকা। আর চতুর্থ অধ্যায় থেকে আট নম্বরের প্রশ্ন কি কি ধরা হয়েছে দেখো, যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ যেটা হয়েছিল না, সেটাকে স্বাধীনতার প্রথম সংগ্রাম কি বলা যায়, অথবা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র আলোচনা করো, এটা। আর দ্বিতীয় <clears throat> চতুর্থ অধ্যায় থেকে আট নম্বরে আরেকটা প্রশ্ন ধরা হয়েছে, জাতীয়তাবাদের বিকাশে আনন্দমঠ উপন্যাসের গুরুত্ব ও ভূমিকা, এটা। তারপর দেখো পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় কি বলা হয়েছে দেখো, চার নম্বরের প্রশ্ন আট নম্বরের প্রশ্ন দুটোই আসবে, দেখে রাখবে, অবশ্যই দেখে রাখবে। একটা কথা বলে রাখি এখানে যে এই প্রশ্নগুলোর উপরে কিন্তু কেউ আবার কাটছাঁট করার চেষ্টা করো না, এগুলো কিন্তু যে আমাদের মূল বড় সাজেশন সেটাকেই একটু আধটু কাটছাঁট করে বানানো হয়েছে, তো এর ওপর আবার কাটছাঁট কেউ করো না, ঠিক আছে। দেখো পঞ্চম অধ্যায়, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান, উপনিবেশিক শিক্ষার ত্রুটি কি কি ছিল, টিকা জাতীয় শিক্ষা মানে জাতীয় পরিষদ, বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে বসু বিজ্ঞান মন্দিরের অবদান, আর টিকা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। পঞ্চম অধ্যায় থেকে আট নম্বরের যে প্রশ্নগুলি ধরা হয়েছে দেখো, ব্রিটিশ শাসনকালে কারিগরি শিক্ষার বিকাশের সম্পর্কে আলোচনা করো, মানুষ প্রকৃতি, মানুষের প্রকৃতি এবং শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের যে চিন্তাধারা তার পরিচয় দাও। এবার ষষ্ঠ অধ্যায় চলে যাচ্ছি। ষষ্ঠ অধ্যায় থেকে চার নম্বরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, চার নম্বরের প্রশ্ন আসবেই, অবশ্যই দেখে রাখবে কিন্তু চার নম্বরের প্রশ্নটি। টিকা, চার নম্বরের প্রশ্ন ষষ্ঠ অধ্যায় থেকে কি ধরা হয়েছে দেখো, টিকা মিরাট ষড়যন্ত্র মামলা, টিকা সর্বভারতীয় কিষাণ সভা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা, টিকা এ I T U C, টিকা তেভাগা আন্দোলন, জাতীয় কংগ্রেসের সমাজতান্ত্রিক দল, এটা একটা টিকা। এবার ষষ্ঠ অধ্যায় থেকে আট নম্বরে কি কি প্রশ্ন ধরা হয়েছে দেখো, অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক সমাজের ভূমিকা, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা এবং ভারতীয় বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা বা অবদান আলোচনা করো। তারপরে দেখো সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় বা শেষ তোমাদের অধ্যায় যেটি, সেখান থেকে চার নম্বর এবং আট নম্বর দুটো প্রশ্নই ধরা হয়েছে। এখানে দেখো একটা প্রিন্ট মিস্টেক হয়েছে, এটা আট নম্বরের প্রশ্ন হবে, ঠিক আছে। দেখো সশস্ত্র চার চার নম্বরের প্রশ্ন সপ্তম অধ্যায় থেকে কি কি ধরা হয়েছে অবশ্যই দেখবে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো, বয়কট আন্দোলনে ছাত্র সমাজের যোগদান, টিকা লেখো দলিত আন্দোলন নিয়ে গান্ধীজি আম্বেদকরের যে বিতর্ক, গান্ধীজি আম্বেদকর যে বিতর্ক, টিকা অনুশীলন সমিতি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা, এগুলো টিকা। আর সাত নাম্বার থেকে চ্যাপ্টার থেকে যে আট নাম্বারের যে প্রশ্নগুলো, এটা চার নম্বরের প্রশ্ন নয়, এটা আট নম্বরের প্রশ্ন হবে, ঠিক আছে। দেখো বিংশ শতকে ভারতীয় মানে ভারতে দলিত রাজনীতির আন্দোলনের প্রসঙ্গে চরিত্র বিশ্লেষণ করো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, দেশ বিভাগের পরবর্তীকালে পাঞ্জাব ও বাংলায় উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য, কাশ্মীর সমস্যা নিয়ে একটা টিকা লিখতে দিতে পারে, আর উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের কি কি ভূমিকা নিয়েছিল এই বিষয়ে। সমগ্র দেখো সাজেশনটা তোমরা দেখে রাখো যে সমগ্র সাজেশনটা এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই সাজেশনটির ওপরে কিন্তু কেউ, আমি আবার বলছি, কাটছাঁট আর করো না, কারণ এটা কিন্তু খুবই শর্ট সাজেশন এবং একদম মানে অ্যাকুরেটকে ধরেই করা হয়েছে যে এগুলো আসার সম্ভাবনা প্রবল। এতদূর যদি দেখে থাকো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে।